আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানি ও রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন চলছে আলোর পথে চ্যানেলের পক্ষ থেকে আল্লাহর নিরানব্বইটি নামের সিরিজ। এই সিরিজে আপনারা আল্লাহর নিরানব্বইটি নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে ডিটেলসে ধারণা পাবেন। আপনারা যদি আল্লাহর নিরানব্বইটি নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে ডিটেলসে ধারণা পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র ও সুন্দর অনেক নাম রয়েছে। হাদিসের বর্ণনায় জানা যায় আল্লাহ নামটি ছাড়া আরও নিরানব্বইটি নাম রয়েছে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিঃসন্দেহে আল্লাহ পাকের নিরানব্বইটি নাম আছে। যে ব্যক্তি এই নামসমূহ মুখস্থ করে জিকির করবে সে অবশ্যই বেহেশতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের এই সমস্ত নাম ধরে ডাকলে অবশ্যই তিনি সাড়া দেবেন। পবিত্র কোরআনে এর প্রমাণ পাওয়া যায়। আল্লাহ পাক কোরআনে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ পাক নিজেই তার নামসমূহের জিকির করার জন্য নির্দেশ দিয়েছেন। কোরআনে আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাকের উত্তম নামসমূহ রয়েছে, তোমরা ওই নামসমূহ নিয়ে ডাকো। সুবহানাল্লাহ। দুনিয়া ও আখেরাতের বিভিন্ন আযাব, বালা, মুসিবত, বিপদ, আপদ হতে মুক্তির জন্য আল্লাহ পাকের নামসমূহ প্রধান অবলম্বন। এই পবিত্র নামসমূহ সবসময় জিকির করলে বা ইহার মধ্যে হতে যে কোনো একটি নামের উপর ইয়াকিন করলে বা বিশ্বাস করলে এবং তা সবসময় জিকির করলে ভালো ফল সুনিশ্চিত। এতে কোনো প্রকার সন্দেহের অবকাশ থাকতে পারে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হল আল্লাহ পাকের পবিত্র নামের জিকির। আসুন আমরা এই পবিত্র নামগুলোর জিকির সম্বন্ধে জানি এবং আমল করি। যেই নামের আমল নিয়ে হাজির হয়েছি এটি হচ্ছে ইয়া মুযিল্লু। ইয়া মুযিল্লু নামের অর্থ হচ্ছে হে অপমানকারী সত্তা। চলুন এই নামটির আমল এবং ফজিলত সম্বন্ধে জেনে নেওয়া যাক। প্রথমেই বলা হচ্ছে, কোনো ব্যক্তি যদি জালেমের জুলুমের আশঙ্কা করে, তখন এই বরকতময় এসএম সিজদায় গিয়ে পঁচাত্তর বার পাঠ করবে এবং মাঝে বলবে আল্লাহুম্মা নাজিনি ফুলান ইবনে ফুলান। ফুলানের স্থলে জালেম ব্যক্তির নাম ও তার পিতার নাম বলবে। আল্লাহর ফজলে সে নিরাপদে থাকবে। যেই লোকের থেকে জুলুমের আশঙ্কা করা হবে সেই লোক তাকে জুলুম করতে পারবে না আল্লাহর রহমতে। এর পরের আমলটি হচ্ছে, এই এসএমটি অধিক পরিমাণে পাঠ করলে শত্রু দমন ও অপমানিত হয়। যদি কোনো ব্যক্তি এমন হয় শত্রুর অত্যাচারে অত্যাচারিত হয়ে উঠেছে, অতিষ্ঠ হয়ে উঠেছে, শত্রু তাদেরকে খুবই ভয়ে রাখছে, তখন সে এই নামটি অধিক পরিমাণে জিকির করতে পারে। সেক্ষেত্রে শত্রু দমন হবে এবং শত্রু অপমানিত হবে। শাসকগণের দুঃখ কষ্ট থেকে নিরাপদে থাকতে এবং জালেমের জুলুম হতে রক্ষা পেতে এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইয়া মুযিল্লু নামের নকশাটি নিচে দেওয়া আছে, আপনারা কেউ চাইলে তাবিজ আকারে সাথে ধারণ করতে পারেন। এক্ষেত্রে শত্রুর অত্যাচার থেকে আপনারা রক্ষা পাবেন। কারো শিশু সন্তান মাতৃকা রোগে আক্রান্ত হয়ে কৃষ্ণ ও দুর্বল হয়ে পড়লে ইয়া মুযিল্লু নামটি দ্বারা নিচে উল্লিখিত নিয়মে তাবিজ লিখে শিশুর গলায় বেঁধে দিতে হবে। আমি আপনাদেরকে তাবিজটি এখনই দেখাচ্ছি। আল্লাহ পাকের রহমতে শিশু আরোগ্য লাভ করবে এবং সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। এখন আপনাদেরকে তাবিজের যে লেখাটি লিখতে হবে সেটি আপনাদের সামনে দেখাচ্ছি। এখন স্ক্রিনে যেই লেখাটি দেখতে পাচ্ছেন এটি আপনারা তাবিজ আকারে লিখে শিশুর গলায় বেঁধে দিলে তাহলে আপনাদের শিশুদের মাতৃকা রোগ থেকে আরোগ্য লাভ করতে পারবে। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর সিজদায় যে ইয়া মুযিল্লু নামটি পঁচাত্তর বার মনে মনে পাঠ করলে আল্লাহ পাকের রহমতে শত্রুর অনিষ্ট হতে নিরাপদে থাকা যায়। তার নিজের অন্তর হতেও অন্যের ক্ষতির খেয়াল দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। আরও একটি শক্তিশালী ও কার্যকর এবং পরীক্ষিত একটি আমল আপনাদের সামনে উল্লেখ করছি। কারো যদি কোনো শক্তিশালী শত্রু থাকে এবং তার ভয়ে সব সময় ভীত সন্ত্রস্ত থাকতে হয়, তবে সে পাক পবিত্র অবস্থায় মনে মনে পঁচাত্তর বার ইয়া মুযিল্লু নামটি পাঠ করে সিজদায় যেয়ে শত্রুর কবল হতে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ পাকের দরবারে প্রার্থনা জানাবে। কয়েকদিন এ আমলের ফলে উদ্দেশ্য সফল হবে আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এবং রহমতে।
আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত নামগুলোর আমল জানার তৌফিক দান করুন এবং আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে, যদি একটুও কোনো ভালো লেগে থাকে, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।